বহুদিন আকাশ ভাসানো জ্যোৎস্নায় হেঁটে যায়নি নদীর কিনারায়, একটি ঘাস ফুল ছিঁড়ে নিয়ে ছুঁড়ে দেইনি স্রোতে বহুদিন, বহুদিন। তবু আমি জানি এখনো কোনো দিন জ্যোৎস্নায় ভেসে যায় আকাশ, আমার জন্য প্রতীক্ষা করে নদীর কিনারার মাটি, প্রতীক্ষা করে আছে আমার পদস্পর্শের ঘাস ফুলটি হাওয়ায় দুলছে প্রতীক্ষায়। আমি তাকে ছিঁড়ে নেব, জলস্রোত ছলচ্ছল শব্দে আমায় ডাক পাঠাবে। এই সব স্থির সত্য নিয়ে বেঁচে আছি।